এক ঝাঁক তারকা খেলোয়াড়। আবার ঢুকে পড়ছে সালে, গত বছর বিজিএমইর সর্বোচ্চ গোলদাতাই সালে। রাহাত, পিচ্চি রাহাত, পিচ্চি রাহাত কি করবেন? গোবিন্দগঞ্জ গাইবান্ধার খেলোয়াড় মিসপাস থেকে বল পেয়ে যায়, এ যাত্রায় ক্লিয়ার করলেন জার্সি নাম্বার পাঁচ রতন। আবার বল পেয়ে যায় বুলবুল, বুলবুল থেকে আকাশ, আকাশ ঢুকে পড়েছেন বিপদ সীমানায় সুজি, চমৎকার ব্যাক পাস, আবার পিচ্চি রাহাত ক্লিয়ার করলেন এ যাত্রায় মানিক, জার্সি নাম্বার পাঁচ রতন। আবার পায়েল, দেখে নিচ্ছেন কাকে দেবেন, পায়েল, পায়েল থেকে সালে, সালে, সালে কি করবে সালে? অবশ্য আজকে পড়ে গেলে লস নাই, মাটি অত্যন্ত নরম, রাখতে পারে। আবার বুলবুল, বুলবুল থেকে আকাশ, চমৎকার ব্যাক পাস, দলীয় ক্যাপ্টেন জনি। এস আর নিয়মিত খেলে জনি। আবার জার্সি নাম্বার তিন যথারীতি মানিক, হতে পারে। আবার ইয়াসিন, অত্যন্ত ডেঞ্জার ম্যান ইয়াসিন।